যেমন আজকে এই যে হামলা নিয়ে আজকে যা হচ্ছে, আমার ব্যক্তিগত একটা পর্যবেক্ষণ, আপনি একমত নাও হতে পারেন, সমস্যা নাই। আমার ব্যক্তিগত একটা পর্যবেক্ষণ হলো, ওরা যে হামলা করেছে, এক নম্বর এটা পরিকল্পিত হামলা, এটা কাকতালীয় কোনো ঘটনা না। এটাকে যে মিডিয়াগুলো সংঘর্ষ বলছে, ওরাও সন্ত্রাসের সহযোগী। এটা কোনো সংঘর্ষ না, এটা একতরফা আক্রমণ। সংঘর্ষ ভিন্ন জিনিস, একতরফা আক্রমণ ভিন্ন জিনিস। একতরফা আক্রমণ যারা করে ওদেরকে সন্ত্রাসী বলে, আর সংঘর্ষ যদি হয় এখানে দুই পক্ষের কাঁধে দোষ চাপানো যেতে পারে। এইটা দেখিয়ে লাভ কি হয়েছে? এক শ্রেণীর বড় সুশীল, একেবারে তসলিমা নাসরিন থেকে শুরু করে আমাদের বাংলাদেশের অনেক ব্যক্তি, আমি নাম নিতে চাই না, যাদের অনেকে শ্রদ্ধাও করে, ভালোবাসে, অনুসরণ করে, এরা বলছে তাবলিগি বন্ধ কইরা দাও, ইজতেমাই বন্ধ কইরা দাও, দুই গ্রুপে খতম কইরা দাও, ব্যাস মাথাও নাই মাথা ব্যথাও নাই। আমার কাছে মনে হয় ওরা আসলে মাঠ দখলের জন্য যায় নাই, কারণ ওরাও জানে গুটি কয়েক মানুষ মিলে এত মানুষের মোকাবেলা করা সম্ভব না। কারণ যেদিকে অধিকাংশ আলেম আছে, আর এই দেশের মানুষ এখনো পর্যন্ত ওলামায়ে কেরামের কথাই বেশি শুনে থাকে, তো সব মসজিদ থেকে, সব মাদ্রাসা থেকে ওলামায়ে কেরাম যদি একসঙ্গে ডাক দিয়ে টঙ্গীর মাঠে ছুটে যায়, ওরা তো ইঁদুরের গর্তে গিয়েও পালানোর জায়গা খুঁজে পাবে। তাহলে ওরা জানে মাঠ দখল করে গায়ের জোর দিয়ে টিকাতে পারবে না, কারণ ওদের পুরো বাংলাদেশের সব লোক জমা করলেও এক ঢাকা, নারায়ণগঞ্জ আর গাজীপুরের লোক যদি দাঁড়ায়, ওদেরই তো ঠেলা সামলাতে পারবে না। তাহলে দখল করতে যায় নাই, তাহলে কেন গিয়েছে? আমার ব্যক্তিগত পর্যবেক্ষণ আগেই বলেছি যে আমার মন বলে যে ওরা গিয়েছে যে আমি তো খাইতে পারবো না রে দোস্ত, আমার খাওয়া লাগবে না, কিন্তু আমি খাবো না, তোরাও খাইতে দিব না। মানে কি, যে একটা যদি লড়াই করি, তাহলে লড়াই করলে যে এখন যা করেছে, পুলিশ ঘোষণা দিয়ে দিয়েছে সেখানে সব নিষেধ, টঙ্গীর মাঠে কেউ ঢুকতে পারবে না, কেউ না, না আমি, না আপনি, না সে, কেউ ঢুকতে পারবে না। এমনকি ঢুকতে তো পারবে না পারবে না, আশপাশে গিয়েও সভা সমাবেশ, মাইকের ব্যবহার, কোনো কিছু করতে পারবেন না আপনারা। এইটাই ওদের সফলতা। কারণ কোনোভাবে যদি ওরা বাংলাদেশে বিশ্ব ইজতেমাটা বন্ধ রাখতে পারে, এই যে কয় মাস পরে তো ইজতেমা, বেশি দিন বাকি নাই, মারপিট হওয়ার নতিজা তো এটাই, ইদা তাআরাজা তাসাকাতা, যখন দুইটাই সাংঘর্ষিক অবস্থা লাগে, দুইটাই বাদ, দুইটাই বাদ, তো বলবে যে এই বছর ইজতেমা হতে গেলে মারপিট হবে, ঠিক আছে, এই বছর ইজতেমা বন্ধ, আগামী বছর বন্ধ, পরের বছর বন্ধ, তাহলে বিশ্ব ইজতেমা কি হওয়া লাগবে না? হওয়া লাগবে। কোথায় হবে? এই দেশে যদি বন্ধ হয় তাহলে আরেক দেশে হবে। এখন সেই দেশ যদি ইন্ডিয়া হয় তাহলে তো কথাই নাই, তাহলে তো ওদের দখলে একদম একচ্ছত্র রাজত্ব চালানোর চেষ্টা করবে। আর নরেন্দ্র মোদীজির সাথে ওদের এমনি একটু মহাব্বত না, খালি ব্যবসায়িক সম্পর্ক আছে, এরকম তথ্য উপাত্ত আছে। আর যদি আরো বহু ওদের কোনো ফেভারের দেশে ফেলে তাও সুবিধা, কারণ এত বছর ধরে বিশ্ব ইজতেমা এক জায়গায় হয়ে আসছে, হঠাৎ করে এটা পাল্টালে দিন শেষে বিজয়টা তাদের পক্ষেই যাবে, তাদের সুবিধা হবে। তো ওরা চায় না যে এটা এককভাবে দখল করবে, কারণ এটা ওদের সাধ্যের কথা না, কিন্তু ওরা চায় খাবে না, কাউরে খাইতেও দিবে না।
কিছু দুষ্ট বন্ধু থাকে, আপনি খেতে বসেছেন, বলবে দোস্ত আমারও দে, বলবে না বেটা তোরে দিব না, একদম থুতু দিয়ে দিবে আপনার সামনে। থুতু দিবে কেন? কারণ ওর থুতুওয়ালা খাবার কি আপনি খাবেন? আপনি তো রুচিতে আসবে না। আপনি বলবেন দেখ এটা খাবোই না, ও আস্তে করে নিয়ে ওর থুতুই খাবে, কি সমস্যা আছে? অথবা এটা পরিষ্কার করে নিয়ে সুন্দর মতো খেয়ে নিবে। এই ফাজিলরা চাচ্ছেই এটা, দ্বন্দ্ব লাগিয়ে মানুষকে বোঝাবে যে আসলে তাবলীগের মধ্যে গ্রুপিং ঢুকেছে, সুতরাং আপাতত স্টপ থাক, দুই গ্রুপকে শান্ত করে দাও। যারাই বলছে যে আপাতত দুই গ্রুপকে শান্ত করে দাও, মুমিনরা ভাই ভাই তাদের মধ্যে বোঝাপড়া করে দাও, এরাও সবগুলা গুন্ডামির সহযোগী। আরে সন্ত্রাসীর আগে বিচার হতে হয়, আগে আমার ভাইয়ের রক্তের বদলা নিতে হয়, তারপর গিয়ে তোমার উদারতার বয়ান। এক দল মেরেছে, আরেক দল মার খেয়েছে, এখানে উভয় দলের মধ্যে যদি তুমি একতরফা ভাবে এক নজরে তাদেরকে দেখো, এইটার ইনসাফ বলে না, এইটারে পক্ষপাতের আচরণ বলে। তাহলে দেখেন মিডিয়া কিভাবে জড়িয়ে আছে এর সাথে। আরো মজার বিষয়, আগে যেমন লগি বৈঠার আন্দোলন হয়েছে, লগি বৈঠার আন্দোলনে মানুষকে পিটিয়ে পিটিয়ে মেরেছে। গতকালের ভিডিওগুলো দেখেন, যদিও খুব বেশি ভিডিও ফুটেজ নাই, কিন্তু যেই কয়টা আছে দেখেন, আমার কাছে মনে হয়েছে জাস্ট লগি বৈঠার আন্দোলনের আপডেট ভার্সন এসেছে, ভিন্ন কিছু না। এবং মজার বিষয় হলো, আজকে যেহেতু কথা উঠেছে সব বলেই ফেলি, যখন ক্ষমতায় ছিল তখনই বলেছি, আর এখন তো আর বলতে বাধা কিসের। আজকে আপনারা গিয়ে চেক দিয়ে আমার কথা সন্দেহ থাকলে, ফেসবুকের মধ্যে একটা পেজ আছে, একেবারে ভেরিফাইড পেজ, মানে ফেক পেজ না, পেজের নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ, পেজের নাম, আমি কোনো দলের নাম বলছি না। ওই পেজের মধ্যে একটা পোস্ট দেওয়া হয়েছে, সেই পোস্ট কি? টঙ্গী মাঠে মামুনুল হক আর হাসনাত সার্জিসের লোকেরা হামলা চালিয়েছে। সুন্দর না শিরোনামটা? একেবারে আমার কাছে স্ক্রিনশট সহ নেওয়া আছে, ভিডিও সহ ওরা পাবলিশ করেছে, স্পষ্টভাবে লিখে দিয়েছে। আমি হুবহু ওদের শিরোনাম শুনিয়ে দেই যে ইজতেমার মাঠে সাদপন্থীদের উপর মামুনুল হক হাসনাত সার্জিস বাহিনীর হামলা। কি বুঝলেন? কিছু মিল পাওয়া যায়? এই গুজব বাহিনী হঠাৎ কেন জেগে উঠেছে এবং গুজব বাহিনী এই ইস্যুতে ওদের পক্ষই কেন নিয়েছে? কেউ যদি কারো পক্ষ নেয়, এখানে কিছু জিনিস বোঝা যায়। যেমন তসলিমা নাসরিন যদি কারো পক্ষে বলে, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। যদি দুনিয়ার কাফের মুশরিকরা আমারে গালি দেয়, তাহলে বুঝতে হবে না এটা নর্মাল হালত। আর যদি দেখা যায় ওরা বলে ওসামা হুজুর খুব ভালো, ওসামা হুজুরে হোয়াইট হাউসে দাওয়াত দেওয়া দরকার, তার সঙ্গে বসে ট্রাম্পের ব্রেকফাস্ট করা দরকার, বুঝতে হবে ওসামার মধ্যে ভেজাল ঢুকে গেছে, সে বিক্রি হয়েছে। হঠাৎ করে এর দিকে কেন ঝুঁকে গেছে? বাতিল একেবারে মাইনকে চিপায় না পড়লে, চিপায় পড়লে আবার ডাকে, সেটা ভিন্ন কথা। তো চিপায় না পড়লে স্বাভাবিক হালতে আপনার পক্ষে যদি বলে, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, জাতি স্বজাতির দিকে ধাবিত হয়। তো ওইরা এদের দিকে কেন ধাবিত হলো? এবং কয়েকটা ওদের আন্দোলনের মধ্যে দেখা গিয়েছে মানববন্ধন করছে, মার্কা মার ওই দলের লোক যারা বিভিন্ন পদেও আছে, তারা সামনে দাঁড়িয়ে তারা ভাষণ দিচ্ছে। কে ভাই তুই চিল্লার সাথে কবে ছিলি? তুই চিল্লাইছিলি কবে আগে বল না। তুই চিল্লা বারণ করতে পারবি এবং চিল্লা অর্থ কি বলতে পারবি? ছয় সিফাতের বয়ান করতে পারবি? পাঁচ কাজ কারে বলে, এটা কোনো আইডিয়া আছে তোর? কিন্তু এখন তুইও তাবলিগ প্রেমী সেজে ময়দানে নেমে এসেছিস। অনেকে আছে যে জল ঘোলা করে খায়। একবার চেয়েছিল হিন্দুদেরকে দিয়ে এই চান্সটা নেবে, ইসকনকে দিয়ে চান্সটা নেবে, পারে নাই। দ্বিতীয়বার চেয়েছিল মাজারকে দিয়ে নেবে, মনে আছে না আপনাদের? আমি নিজেও শাহপরান মাজার গিয়ে পাহারা দিয়েছি সিলেটে। কেন? এক এক মাজারে হামলা করে করে দায় চাপায়া চাপায়া চেষ্টা করছিল অবস্থাকে অন্যদিকে নেবে। এখন তিন নাম্বার, আগের গুলো সব ব্যর্থ হয়েছে। এবার ইন্ডিয়ার ইশারায় রয়ের উস্কানিতে, আর তাদের কেন্দ্রই যেহেতু ইন্ডিয়ার ভেতরে, খুব স্বাভাবিক ব্যাপার এটা, ওদের ইশারাতে। এবং মজার ব্যাপার আছে, এই যে ইন্ডিয়া তো আমি গিয়ে আসলাম এই যে স্বাধীন হওয়ার আগে, ইমিগ্রেশনের মধ্যে, ইমিগ্রেশন বুঝেন তো, মানে এয়ারপোর্টে গেলে যে ধাপ ক্রস করে আপনাকে দেশে ঢুকতে হবে, ইমিগ্রেশনে খালি যদি বলেন যে আমি নিজামুদ্দিনের জন্য এসেছি, তাবলীগের মেহনতে এসেছি, কাগজ দেখায় দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি এই জবাব না দিয়ে যে জবাবই দেন, যেমন আমরা তো এমনি ইন্ডিয়ার খুব পছন্দের লোক, খুব মহব্বতের ব্যক্তিত্ব, নামগুলো চেনে, চেহারা তো মার্কামারা আছেই, বেশি না, নামলাম গিয়ে চারটায়, রাত দশটা পর্যন্ত আটকায় রাখলো। জিজ্ঞাসার জিজ্ঞাসার জিজ্ঞাসা, মানে এত প্রশ্ন হাসরের ময়দানে হবে কিনা সন্দেহ আছে। কত টাইপের প্রশ্ন হতে পারে, প্রশ্ন করতে করতে সব জবাব দিচ্ছি, সব জবাব দিচ্ছি। একে তো ভাষাও নিজের ভাষা না, ওদের ভাষায় জবাব দিয়ে যাচ্ছি। একটা গেলে আরেকটা আসে, ওইটা গেলে আরেকটা আসে, ওইটা গেলে আরেকটা আসে। লাস্টে বিরক্ত হয়ে বলেছি, ঢুকবোই না তোমার দেশে, আমারে আরেকটা বিমান ধরায় দাও, আমি চলে যাব বাংলাদেশে, লাগবে না আমার তোমার দেশে যাওয়া। এবার একটু ইজ্জতে লেগেছে। পরে গিয়ে আবার নিজেরা পরামর্শ টরামর্শ করে এসে বলেছে, হুজুর যান, তবে টাইম মতো আবার চলে যায়, বেশি দিন থাকেন না, আর কই কই যাবেন আমরা এটা নজরদারিতে রাখবো। পরবর্তীতে রেখেছে বটে। খালি আমার বারবার বলছিল, হুজুর খালি এটা বলেন যে, ওই একটা এসে শিখেও দিচ্ছিল, হুজুর এটা বলেন যে আপনি নিজামুদ্দিনে যাবেন, এটা বললে তাইলে মাসালা সহজ। এবং অন্যদের থেকেও কারগুজারি শুনলাম যে না, এটা নিয়ে ঝামেলা হয় না। কেন ঝামেলা হয় না এর ব্যাখ্যা আমার কাছে নাই, কিন্তু কোনো না কোনো একটা মহাব্বতের ব্যাপার থাকতে পারে। তারা হয়তো মনে করে এরা নিরীহ, এরা সাধারণ, এদের দিয়ে কোনো ভয়াবহতার আশঙ্কা নাই, ব্যাপার স্যাপার থাকতে পারে। তো সব মিলিয়ে এই যে মিডিয়ার ফাইজলাম, এটা স্পষ্ট হচ্ছে। আরে যেই মেহনত তোমাকে অন্য মুমিনের রক্ত ঝরানো শেখায়, ওই মেহনত কশিনকালেও নবীওয়ালা মেহনত হতে পারে না। ওই মেহনতকে ফেরাউনি মেহনত বলা যায়, নমরুদি মেহনত বলা যায়, আবু জাহালি মেহনত বলা যায়, নবীওয়ালা মেহনত বলা যায় না। তোমার নেতা দেশে আসলে কি হবে? যদি তোমার নেতা বাংলাদেশে আসলে ইসলাম বিজয়ী হয়ে যায়, আমি নামবো রাজপথে, তোমার নেতারে আনবোই আনবো, কারণ তিনি আসলে ইসলাম বিজয় হয়ে যাবে। আর যদি এমন হয় না বিজয় হবে না, আরে এতদিন পর্যন্ত আলোচনা ছিল তিনি আমির হওয়ার উপযুক্ত কি উপযুক্ত না, তাকে মানা দরকার নাকি দরকার না, ওই আলোচনা এখন যারা করবে আমি মনে করি এরা, এদেরও হিতাহিত জ্ঞান নেই, এদেরও কমন সেন্সের অভাব আছে। কেন জানেন? আরে আপনি সত্য হন আর মিথ্যা হন, পয়েন্ট বুঝেন, আপনি সত্য হন মিথ্যা হন, ভালো হন মন্দ হন, আপনার নামে যখন রক্ত ঝরছে বছরের পর বছর ধরে, আপনার নামে যখন খুনোখুনি হচ্ছে, আপনার নামে যখন গোটা দুনিয়ার মুসলমানরা দুই ভাগে ভাগ হয়ে যাচ্ছে, আপনার নামে যখন এই শান্তিপূর্ণ মেহনতটাও পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে, আপনার নামে যখন দেশে দেশে ফিতনা নৈরাজ্য, যেই ফিতনা হলো হত্যার চাইতে জঘন্য, কোরআনে নাই যে ফিতনা হত্যার চাইতে জঘন্য, আপনার নামে ফিতনা ছড়া যাচ্ছে, আপনার ন্যূনতম যদি ইজ্জত থাকে, ন্যূনতম যদি বিবেক থাকে, ন্যূনতম যদি গায়রত থাকে, আপনি নিজের ইমানের দাবিতে, হায়ার দাবিতে, লজ্জার দাবিতে নিজের পদ ছেড়ে ইস্তেফা দিবেন। বিভিন্ন দেশের মন্ত্রী পর্যন্ত দেখবেন সামান্য সামান্য ইস্যুতে ইস্তেফা দিয়ে দেয়। কেন? ইজ্জত বলতে একটা ব্যাপার আছে, আর ইজ্জত যার নাই ওর কিছু নাই, বেহায়া যে হয়। নবী বলেছে ইদা ফাতাকাল হায়া ফাসনা মা শিতা, যখন তোমার লজ্জা থাকবে না তুমি যা খুশি তা করতে পারো। এই যে বাংলাদেশে ঘটনাগুলো ঘটছে, এটা ওই আমিরকে জানতে পারছে না? আরে আমির সাহেব, কিসের আমির হলেন আপনি? আপনি কি কাফের আমির না মুসলমানের আমির? যদি মুসলমানের আমির হন, আপনার কাছে কি মুসলমানের রক্তের দাম নাই? নাকি যে আপনার দল করে না তারে মুসলমান মনে হয় না, যে আপনার আমির মানে না তারে মুমিন মনে হয় না? হ্যাঁ, বাংলাদেশে কাকরাইলে বসে আব্দুল্লাহ নামে এক লোক আছে, ওদের নাম লাগায় মুফতি, এ মাওলানাও না কিন্তু নাম লাগায় মুফতি, বই লিখেছে। ওই বইয়ের মধ্যে সে ফতোয়া জারি করেছে যে সাদ সাহেব বিশ্ব আমির, আল ইমারাতু হিয়া সুন্নাহ বইয়ের নাম, আল ইমারাতু হিয়া সুন্নাহ বইয়ে লিখেছে সাদ সাহেব বিশ্ব আমির, যারা তাকে মানবে না তারা ওয়াজিবুল কতল, তারা মৃত্যুদণ্ডের উপযুক্ত। ওই ফতোয়া দিয়েছে আরো বহু বছর আগে। আমরা যখন ইফতা বিভাগে পড়ি ওই সময় ফতোয়া আমাদের হাতে এসেছে। ফতোয়া দিয়েছে এতকাল আগে, বাস্তবায়ন হচ্ছে এখন, বাস্তবায়ন হচ্ছে এখন। যারা মেরেছে আর অনুতপ্ত না, অনুতপ্ত হওয়ার কথাও না। আমি কারাগারে গিয়ে এমন এক লোকরে পেয়েছি যে টঙ্গীর মাঠে আগের বার, আগের হামলার সময় সে নিজে ছিল, নিজেও পিটিয়েছে, মোটে অনুতপ্ত না। তারা মনে করে জিহাদ করেছে, তারা মনে করে ফিতনা দমন করেছে, এবং তাদের আজও বিশ্বাস ইমাম মাহদি আসলে তারা তাদের আমিরের নেতৃত্বে সেই ইমাম মাহদির দলে যোগ দিবে। কিন্তু আমি মনে করি হক বাতিলে আলাপ পরে যদি তার ন্যূনতম, সে যদি মানুষ হয়, তার যদি বিবেক থাকে, তার যদি লজ্জা থাকে, তাহলে সেই পদে থাকতে পারে না, এই পদ থেকে সরবে। একটা মানুষের জন্য এত সবকিছু, আজ পদ ছেড়ে দেখ না, দেখবেন কালকে আবারও ভাই ভাই বুকে জড়ায় নিয়েছে। দ্বিতীয় বিষয়, বাংলাদেশের ইস্যু সাদ সাহেব নিয়ে না, বাস্তবতা এটা, বাংলাদেশের আজকের ইস্যু সাদ সাহেব নিয়ে না। সাদ সাহেব আর কি, বাংলাদেশে যারা নেতৃত্ব দিচ্ছে এদের অধিকাংশ চরিত্র আমাদের খুব ভালো করে জানা আছে। আমি এক দলে সবাইকে কোশ্চেন কেন দায়ী করবো না, এটা উচিত না। হাতের পাঁচ আঙ্গুল সমান সমান না। এই দলে এমন লোকও আছে যারা আসলে খুব সরল মন নিয়ে আছে, যাদের মনে কোনো ভেজাল নেই। আমি নিজে ব্যক্তিগতভাবে ওদের দলে দুই রকম লোকে পেয়েছি। এমন কিছু লোকও পেয়েছি যারা দল তো ওইটা করে কিন্তু কোনো আলেমের প্রতি বিদ্বেষ লালন করে না। এক ডাক্তারকে আমি পেয়েছিলাম, আমার দাঁতের ট্রিটমেন্টও করিয়েছে তাকে দিয়ে, ফরিদপুর মেডিকেলের ডেন্টাল বিভাগের প্রধান।
তার নিজের চেম্বারে গিয়ে আমি একাধিকবার দাঁতেরও আমি চিকিৎসা নিয়েছি। আলেমের প্রতি এত মহব্বত তার, শুধু আমি একা না, ফরিদপুরের কোন আলেম তার থেকে চিকিৎসা করিয়ে বিল দিতে পেরেছে বলে আমার জানা নেই। যতই চেষ্টা করুক, একজন দুজন না, ফরিদপুরে আলেম কম নেই, বহুত আছে। তো তার কাছে চিকিৎসা করে একজনও বিল দিতে পেরেছে বলে আমার জানা নাই। আর ওখানে যেহেতু খুব বেশি ভালো চেম্বারও নাই, ভালো ডাক্তারও নাই, তা আলেম ওলামাদেরও তার কাছে যেতে হয়। ইজ্জত কারে বলে, সম্মান কারে বলে, দশটা রোগী বসে হলেও কিভাবে কদর করা লাগে দেখেছি। তাহলে দেখা যায় এক দলের সবাই কখনো একরকম হয় না। আবার এমন নিকৃষ্ট লোকের চেহারাও দেখেছি, মানে এগুলো ভাষায় প্রকাশ করা সম্ভব না। এত নিকৃষ্ট আচরণ কাফেরও করে না, নাস্তিকও করে না, দুই রকমই দেখেছি। তো দলের সাধারণদের নিয়ে আমার কথা না, তো যারা লিড দিচ্ছে, লিড নেতৃত্ব দিচ্ছে, আজকেও তিরিশ জনের নাম সংবাদ সম্মেলনে বলা হয়েছে, যারা নেতৃত্ব দিচ্ছে এদের যে চরিত্র, আর সাদপন্থী বললে এটা সাদ সাহেবের অপমান হবে। এরা সাদপন্থী না, এরা হলো ইবলিসপন্থী, মালউনপন্থী, জাহেলপন্থী। এক একজনের চরিত্র বিগত দিনে এক একজনের, কারো আর্থিক কেলেঙ্কারি, কারো নারী কেলেঙ্কারি, কারো হলো গুন্ডামির রেকর্ড, কারো সবচাইতে বেশি হলো বিগত দিন যারা ক্ষমতায় ছিল এদের চাটাচাটির রেকর্ড সবচাইতে বেশি। আর এখন এসে ভাব ধরেছে বৈষম্য দূর করতে চাই, আমাদের উপর বৈষম্য হচ্ছে, বৈষম্য দূর করতে হবে। বৈষম্য কারে বলে রে পাগলা, কারে বলে বৈষম্য আগে বল। হক আর বাতিলের মধ্যে আবার বৈষম্য, আলো আর অন্ধকারের মধ্যে বৈষম্য, গুন্ডা আর ভিকটিমের মধ্যে বৈষম্য। তোরা তো সন্ত্রাসী রে ভাই, সন্ত্রাসীরা আগে বিচার করতে হবে, তারপর বৈষম্যের প্রশ্ন। বিগত দিনে যাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, এরা যদি বলে আমাদের রাজনীতি করতে দিবা না কেন, আমাদের ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করেছে কেন, বৈষম্য হচ্ছে, এরাই বলবে না না এটা বৈষম্য না, এইটা ইনসাফ হচ্ছে। তো তোমাদেরকে মাঠ তুলে দেওয়ার নাম, এইটার নাম বৈষম্য দূর করা, সাম্য প্রতিষ্ঠা করা না। তোমাদেরকে ধৈরা ধৈরা আমাদের ভাইদের রক্তের বদলায় ফাঁসিতে যেদিন ঝুলবা, ওইটা হবে আসল ইনসাফ, ওই দিন আমাদের কলেজে ঠান্ডা হবে। তাহলে হক বাতিল মিলে একাকার করে ফেলবেন না। সব কথার মূল কথা মুমিনের রক্তকে হেফাজত করতে হবে। এত দলাদলি বুঝি নেই। বাংলাদেশে কয়জন মানুষ তাবলীগ করে? কয়জন? যদি আঠারো কোটি মানুষ হয়, এর মধ্যে দশ কোটি করে, পাঁচ কোটি করে, দুই কোটিও তো করে না। যারা তাবলীগ করে না এরাও সকলে দিলে মনে প্রাণে কিন্তু এইটাই চায় যে মুমিনদের রক্ত না ঝরুক মুমিনের হাতে। তো যেই ইস্যু নিয়ে রক্ত ঝরে ওই ইস্যুকে গোড়া থেকে উপড়ে ফেলতে হবে। আমি তো মনে করি যতদিন পর্যন্ত এটাকে গোড়া থেকে উপড়ে না ফেলবেন, যত টেবিল টক করেন, যত সরকার এসে বোঝাপড়া করুক, কিচ্ছু হবে না। কারণ ভেতরে যদি সমস্যা থাকে, উপর দিয়া মেকআপ করে বেশি দিন ঢেকে রাখা যায় না। এজন্য এখন দরকার হয়তো সন্ত্রাসীদের পুরা ঠেকায় দেন, অথবা যদি মিটমাট করতে চান ওই মূল সমস্যা যে তারে বুঝায় পড়ায়া ইস্তেফা দেওয়া, না হলে ওলামায়ে কেরামের সাথে আন্তর্জাতিক আলেম দেশে লাগবে না, তাদের সাথে বসায় এক জায়গায় একসাথে সাংবাদিক সম্মেলন কইরা যেই যে ইস্যু নিয়ে ঝামেলা, ইস্যু নিয়ে তওবা কইরা নেন, কেচ্ছা খতম, ব্যক্তিগত কোনো আদালতই নাই। পাঁচটা দশটা বিশটা বিষয় তওবা করতে কি হয়, লজ্জা কিসের? ভুল হলে মানুষ ভুল স্বীকার করবে, ভুল স্বীকার করলে মান কমে না, মান বাড়ে। ভুল স্বীকার করলে মান কমে না, মান বাড়ে। ঘাউরামি করলে মান বাড়ে না, মান কমে। মান তাওয়াদা রাফাহুল্লাহ, আল্লাহর জন্য যে বিনয়ী হয় আল্লাহ তার মাকাম বাড়ায় দেয়। এই দেশের টুটকা ফাটকা গুলোকে বলছি না, ওরা আর কি বুঝবে, এগুলো তো আলেমের কদরই বোঝে না, এলেম বুঝবে দূরের কথা, আলেমের কদরই বোঝে না। এমনকি আলেম মারারে অনেকে সওয়াব মনে করে। এই মাদ্রাসাগুলোর যে টাকা দেয় না মাঝে মাঝে, এগুলো দিয়ে টিটকারি মারে, আমরা তোমাদের রিজিক দেই, তোমাদের খাওয়াই, তোমাদের পরে দিব না তোমাদের টাকা, দিস না, তোরা টাকা না দিলে আল্লাহ খাওয়াবে না আমাদের। ইন্নাল্লাহু হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন। এজন্য সব কথার মূল কথা, মুমিনের রক্তের হেফাজত করতে হবে। যত তরিকায় মুমিনের উপর আঘাত আসে সব কালো হাতকে ভেঙে দিতে হবে, সেটা রাজনীতির নামেই হোক, সেটা দাওয়াতের নামেই হোক, সেটা হিন্দুত্ববাদী আগ্রাসনের নামেই হোক, সেটা কাদিয়ানিয়াতের নামেই হোক। এই কাদিয়ানীদের কারণে কত মুসলমান মরেছে হিসাব নাই, কত মুসলমান আজ মামলার ঘানি টানছে হিসাব নাই। এই সবগুলো খতম করতে হবে, মুসলমানের রক্তকে হেফাজত করতে হবে, তবেই বাইআতুর রেজওয়ানের চেতনা সার্থক হবে। তবেই ওসমান রাদিয়াল্লাহু আনহু রক্তের ক্ষেত্রে আল্লাহ নবী যা করেছেন আমাদের দ্বারাও সেই সুন্নাত জিন্দা হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ। তার কর্তৃপক্ষ আলোচনার যে নির্ধারিত সময় দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ সময় পরিপূর্ণ হয়েছে এবং আমি আশা করি মূল বার্তা স্পষ্ট হয়েছে। আল্লাহ তাআলা জামিয়া আরবি আশরাফুল উলুম উলুকান্দি মাদ্রাসাকে কবুল করুন। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে কায়েম এবং দায়েম রাখুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।